আমরা প্রতি বছরই এই মেলার আয়োজন করব বলে আশা করি যে আমাদের মেলা প্রতি বছরই হওয়া দরকার। এসএমই নারী উদ্যোক্তাদেরকে যদি আমরা প্রমোট করতে পারি, তাহলে আমাদের দেশের উন্নতি হবে। দেশের উন্নতি হবে তখনই যে আমরা জানি যে প্রায় অর্ধেকই আমাদের দেশের নারী। নারীদেরকে যদি আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না করতে পারি, উইমেন এম্পাওয়ারমেন্ট তাহলে হবে না। আর আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস 2030-এর মধ্যে অ্যাচিভ করতে হবে, সেটাও আমরা যদি এইভাবে সবাই মিলে আন্তরিকভাবে এসএমই নারী উদ্যোক্তাদেরকে যদি আমরা সহযোগিতা করার চেষ্টা করি, তাহলেই আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস অ্যাচিভ করা সম্ভব হবে।